জয় শ্রী Mahakal আদেশ। আমি AGHORI SOMNAATH আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি AGHORI SOMNAATH মা কামাখ্যা ধাম ইউটিউব চ্যানেলে। এখানে আপনি তন্ত্র, মন্ত্র, সাধনা এবং আধ্যাত্মিক জগতের গূঢ় ও রহস্যময় জ্ঞান সম্পর্কে জানতে পারবেন। প্রতিদিন আমরা তুলে ধরছি প্রাচীন, লুপ্তপ্রায় এবং দুর্লভ সাধনার পদ্ধতি, যা সরাসরি গুরুবদ্দি থেকে প্রাপ্ত ও প্রমাণিত সফল সাধনা। আমি অন্যদের মতো কেবল আকর্ষণীয় ভিডিও বানাতে ব্যস্ত নই, বরং আমি আপনাদের কাছে তুলে ধরছি কেবলমাত্র সেই সাধনাগুলো যেগুলো বহুবার পরীক্ষিত, সিদ্ধ এবং ফলদায়ী, যাতে আপনারাও এই সাধনা করে নিশ্চিত সাফল্য অর্জন করতে পারেন এবং নিজের জীবন ও সংসারকে আপনার ইচ্ছেমতো গড়ে তুলতে পারেন। আমাদের একান্ত অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আমাদের ভিডিও প্রথমবার দেখে থাকেন, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করে অন্য সাধক ভাই বোনদের কাছে পৌঁছে দিন। আপনার একটি শেয়ার হয়তো কাউকে সত্যিকারের সফল সাধক করে তুলতে পারে, যার মাধ্যমে সে নিজের জীবনকে আলোকিত ও সমৃদ্ধ করে তুলবে। আধ্যাত্মিকতার গভীরে প্রবেশ করুন, আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আজকে কামাগ্নি যোগিনী সাধনা দিতে যাচ্ছি, যে সাধনা আজ পর্যন্ত ইউটিউবে কেউ প্রকাশিত করে নাই এবং ভবিষ্যতেও প্রকাশিত হবে না। সুতরাং ভিডিও স্কিপ না করে মনোযোগ দিয়ে শুনুন সাধনার বিধি বিধান এবং মন্ত্র সহিত লাভের বিষয়ে। যোগিনী সাধনা তামসিক পদ্ধতি আজ পর্যন্ত এই বিষয়ে কিছুই প্রকাশিত হয়নি এবং ভবিষ্যতেও সম্ভাবনা নেই। যোগিনী হলেন সেই নারী যিনি সর্বজ্ঞান লাভ করেন এবং তার ইষ্টদেবতায় সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করেন, অর্থাৎ যোগ, যোগী, যোগিনী। যখন কোনো নারীর তার ইষ্টের সঙ্গে দূরত্ব শূন্য হয় এবং তিনি যোগ স্থাপন করেন, তখন তাকে যোগিনী বলা হয়। তাদের জন্ম অবরোহী দ্বাপর যুগে হয়। অল্প বয়সেই নানা ধরনের যোগাভ্যাসের মাধ্যমে নিজেকে অত্যন্ত সুন্দর ও আকর্ষণীয় করে তোলেন। অতিরিক্ত সৌন্দর্যের কারণে নিজের জন্য যোগ্য পুরুষ খুঁজে না পেয়ে তিনি এমন এক শক্তিশালী দেবতা বা অসুরের সঙ্গে বিবাহ করতে চাইলেন, যার সৌন্দর্য বিশ্ববিখ্যাত হবে। এত কিছুর পরেও তিনি কামনা নিয়ন্ত্রণ করতে পারেননি, ফলে পুরুষদের পরিত্যাগ করে কামদেব সাধনা শুরু করেন এবং সিদ্ধি লাভ করে তার যোগিনী হন। এজন্য তাকে কামাগ্নি যোগিনী বলা হয়। শারীরিক তৃপ্তির জন্য তিনি স্বয়ং কামদেবের কাছে প্রার্থনা করেন, যার ফলে কামদেব তার এক আংশিক রূপ থেকে একজন পুরুষ তাকে দান করেন এবং দুজনকে একত্রে স্বাধীন জীবন যাপনের আশীর্বাদ দেন।
এর ফলে তারা বহু বছর তন্ত্র সাধনা করেন এবং এমন কিছু সাধনা করেন যেখানে শারীরিক মিলনও অন্তর্ভুক্ত। কামাগ্নি যোগিনী স্বয়ং সিদ্ধির বিভিন্ন পদ্ধতি বর্ণনা করেছেন, যার মধ্যে তামসিক পদ্ধতি এখানে বলা হচ্ছে। অন্য কোনো পদ্ধতি সম্পর্কে তথ্য প্রদান করা হবে না। এই যোগিনী এতটাই সুন্দর ও শক্তিশালী যে পুরুষের আর অন্য কারো প্রয়োজন হয় না। তান্ত্রিক শক্তির কারণে অন্য কোনো সাধনারও প্রয়োজন হবে না। এই যোগিনীর মাধ্যমে সাধক শারীরিক, মানসিক, আত্মিক এবং আর্থিক সব ধরনের সুখ লাভ করবে। তার মাধ্যমে সাধক অতীত ও বর্তমান জানতে পারবে এবং ব্যবসায়িক ক্ষেত্রেও সাফল্য পাবে। যারা তন্ত্র সাধনার অভিজ্ঞ তারা বুঝতে পারবেন যে এই সাধনা কতটা প্রভাবশালী ও সুখপ্রদ। আমার ব্যক্তিগত পরামর্শ, নতুন সাধকদের এই সাধনা দিয়ে শুরু করা উচিত, কারণ এতে সফলতার সম্ভাবনা সবচেয়ে বেশি। মন্ত্র রাশিভিত্তিক। মেষ, সিংহ, ধনু রাশির জন্য মন্ত্র হল সম শ্রী শিল্লা কামাগ্নি বুমকৃতি যোগিনী চল অচল তট তট অরুণ ফট। বৃষ, কন্যা, মকর রাশির জন্য মন্ত্র হল ক্রিং নমামি কামদেব বাসিনী ক্রিং কাটকায়াগ্নিথল অতল ঝুমহুম ফট। মিথুন, তুলা, কুম্ভ, কর্কট, বৃশ্চিক, মীন রাশির জন্য মন্ত্র হল ক্লিং হোর পর অঘোর রতিমধ্যে কাম্বিপোষিনী ইয়র ইয়র অঙ্গবিনোদিনী হ্রিং হ্রাং হ্রোং গ্লোম ফট ফট। যাদের রাশি জানা নেই তারা এই সার্বজনীন মন্ত্র জপ করবেন। ক্লিং হোর পর অঘোর রতিমধ্যে কাম্বিপোষিনী ইয়র ইয়র অঙ্গবিনোদিনী হ্রিং হ্রাং হ্রোং গ্লোম ফট ফট। সাধনা সামগ্রী হল মালা, রুদ্রাক্ষ, পৈশাচিক লাল হকিক অথবা আটমুখী রুদ্রাক্ষ। মালা সংখ্যা এগারো মালা। দিন সংখ্যা বিনা দীক্ষায় নব্বই দিন সাধনা করতে হবে। প্রত্যক্ষ দীক্ষায় চৌদ্দ দিন সাধনা করতে হবে। ছবির মাধ্যমে দীক্ষা তেইশ দিন সাধনা করতে হবে। প্রত্যক্ষ দীক্ষায় বিশেষ কিছু ক্রিয়া শেখানো হয়, যার মাধ্যমে জপকাল ছোট হয়। অন্যান্য নির্দেশনা: দিক উত্তর পূর্ব কোণ, সময় রাত্রিকাল, আসন লাল, দীপক সরিষার তেল, তন্ত্র ধারণ হীরামতি চূর্ণ তন্ত্র ধারণ করে সাধনা করতে হবে। হবন সামগ্রীর জন্য লাগবে কাঠ, যে কোনো বন্য বা সাধারণ কাঠ। উপাদান কমলাগুটি, কালো তিল, কাঁচা উড়দ ডাল এবং ঘি। তর্পণ মার্জন, মদ্য অথবা কোনো বিশুদ্ধ লাল ফল বা ফুলের রস। হবন কুণ্ড আকৃতি চন্দ্র আকার, দুই কোণ। পদ্ধতি: ব্রহ্মচর্য আবশ্যক। খাবার সাধারণ। স্থান নিজ বাসস্থান। স্থান পরিবর্তন গণপতি কবচ ধারণের পর করা যাবে। ধ্যান আবশ্যক কেবল প্রত্যক্ষ দীক্ষার জন্য।
বিবাহিত ব্যক্তিরা করতে পারবেন। ধার্মিক স্থানে যাতায়াত নিষেধ নেই। নারীরা করতে পারবেন। ভোগ বারণ। মুহূর্ত আপনার রাশির ভিত্তিতে নির্বাচন করুন। না পারলে নির্দিষ্ট ফিস জমা দিয়ে ধাম থেকে জেনে নিন। সাধকবৃন্দের প্রতি বিশেষ অনুরোধ, বিনা গুরুর অনুমতি বা মার্গদর্শকের নির্দেশ ছাড়া সাধনায় বসবেন না। গুরুর আশীর্বাদ ছাড়া সাধনা সফল হয় না, বরং নিজের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সঠিক দীক্ষা, সাধনা সামগ্রী এবং তন্ত্র সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করুন। মা কামাখ্যা ধাম, সোমনাথ অঘোরী। Whatsapp কল নয় দুই তিন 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 এক এক আট শূন্য সাত। সময় সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।